আমার কাছে ব্যবহারটা গুরুত্বপূর্ণ। কে কীভাবে আমার সাথে কথা বলছে, আচরণ করছে, তার কথার টোন কখন কীরকম, এসব খুব বিবেচনা করি আমি। ব্যবহার যদি ভালো না হয়, আপনি যতই বড় কিছু হন, আমার চোখে আপনি নিম্নমানের মানুষ। আপনার সাথে আমার সম্পর্ক কখনোই সুন্দর হবে না। আমি সেসব মানুষের সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি যারা নম্রতা, ভদ্রতা বজায় রেখে কথা বলতে জানে। উচ্ছৃঙ্খল স্বভাবের মানুষ থেকে আমি প্রতিনিয়ত দূরত্ব বজায় রাখি। আর ছলনাকারীদের সাথে আমার তো মোটেই পটে না।